Hello everyone, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বিছানার বেড কাভার চেঞ্জ করছি, অনেক দিন চেঞ্জ করা হয়নি। তো বালিশের কভারগুলো খুলে নিলাম, নিয়ে এবার কভারগুলো পরাচ্ছি। তো এই যে পরাচ্ছি। ওদিকে জানালাটা খোলা হয়নি, কারণ জানালাটা বন্ধ থাকে। খুলে এদিকে কাজ করলে ওদিকে বিড়াল ঢোকে, তাই খোলা হয় না, সেরকমই বন্ধই রাখা হয় বেশিরভাগ। আমি যখন এদিকে রান্না করি তখনই বন্ধ করে রাখা হয়। তো এই যে এদিকে কমপ্লিট হয়ে গেল একটা বালিশের কভার, আর একটা করছি, আর একটা করছি। এটা করলেই হয়ে যাবে। এদিকে সব গোছানো হয়ে গেছে, মানে বিছানার বেড কভার চেঞ্জ করে নিয়েছি, ব্ল্যাঙ্কেট ভাঁজ করা হয়ে গেছে, ওদিকে সব ভাঁজ করা হয়ে গেছে। এই যে কমপ্লিট হয়ে গেল। নিচের দিকটা একটু বাকি ছিল বলে একটু টেনে দিলাম, দিয়ে এবার ঠিক হয়ে গেল, ব্যাস কমপ্লিট। যা ক্যামেরাটা একটু চাপা পড়ে গেছে, তো সরিয়ে নিলাম। এই যে কমপ্লিট, দেখো সারা পুরো বিছানাটা কমপ্লিট, কি সুন্দর লাগছে।
তো এই যে বন্ধুরা, পুরো বিছানা গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
আবার ভেবো না যে এই চাদরটা খুবই ভালো লাগে তাই পাল্টিয়েছি, মানে চাদরটা খাটের মধ্যে পেতেছি।
আমার এই বিছানার বেড কভারটা খুবই ভালো লাগে। ভালো লাগে বলতে এই যে লুডো খেলার যে ডিজাইনটা রয়েছে না, খুব সুন্দর লাগে।
সুন্দর লুডোর ছবি আঁকা, খুবই ভালো লাগে।
বিছানা পুরো কমপ্লিট। আর এই যে চাদরগুলো ছিল পাতা, এগুলো তুলে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছ চাদর চেঞ্জ করা হয়েছে, বালিশের কভার সব রয়েছে, এগুলো সব বিকালের দিকেই কাচবো, এখন থাক।
তো এগুলো কাচার জন্য বার করবো।
এখন রান্নার দিকে যাব। তো এক সাইডে রেখে দিলাম।
তো কমপ্লিট। এবার বাইরে বারান্দায় যাব, দেখি কি কাজ আছে।
তো চলো এখন বারান্দার দিকে যাব, কি কি রান্না করব দেখি।
এই যে চাদরটা রেখে দিয়েছি, বেলায় কাচবো। তো চলো বাইরে যাই, রান্নার জন্য কী জিনিস
এই যে আজকে তো রোদ উঠেছে, এই দেখো সব বার করে রাখা আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু। এই যে দেখো কি সুন্দর রোদ উঠেছে, হালকা একটু কুয়াশা আছে।
দেখো, আজকে রোদটা কি সুন্দর উঠেছে, বেশ ভালোই আছে।
আর
তো এই যে সব বার করে রেখেছি রান্না করার জন্য।
এই যে দেখো কাটার জন্য সব বার করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
সব কাটবো। আজকে মাছের ঝাল করব, আলু টমেটো, মানে আলু চোখা করব। আলুর চোখা বলতে আলুটা সিদ্ধ দিয়ে দেবো, আর কড়ার মধ্যে পেঁয়াজ শুকনো লঙ্কা ভেজে রেখে দেবো ভালো করে মাখানোর জন্য।
রোদের ছাওয়াটা পড়ছে কি সুন্দর বারান্দায়, হালকা দেখতে ভালো লাগছে। আর ওই সামনাসামনি আমি বসে রোদ পোয়াচ্ছি।
আর মাছের ঝাল করবো। এই যে দেখতে পাচ্ছ আর মাছ,
এ দেখো এটা হচ্ছে তোমার মাছ, আর মাছ জল রেখেছি নিয়ে একবারে সব একসঙ্গে গুছিয়ে রেখেছি যাতে আমার সুবিধা হয়।
আর মাছ খেতে ভালো লাগে না, কেমন গন্ধ গন্ধ থাকে, বিরক্ত লাগে। জল রেখেছি সবজি দেওয়ার জন্য।
তো এখন কাটাকুটি চলবে।
চলো কেটে কুটে নিয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নিই।
এই যে চাল ভিজিয়ে ধোয়া চলছে এখন, ভিজিয়ে নিয়েছি, যা চালটা পড়ে গেল একটু, এখন ধুয়ে চালটা গুছিয়ে নেব। এই বালতির মধ্যেই সব ফেলা হয়, সব যত সব ধোয়া ধুইর জল, এটা লাস্টে বাইরে ফেলে দেওয়া হয়, কেন বারে বারে উঠে ফেলতে গেলে অসুবিধা হয়ে যায়। তাই সবই জল ধুয়ে বালতির মধ্যে রাখি, পরে ওই জলটা বাইরে ফেলে দেওয়া হয়, আবার ধুতে হচ্ছে। বারে বারে না ধুলে যে চালের একটা কষ থাকে, মানে পাউডার টাইপের থাকে, তো জলটা পুরো সাদা হয়ে থাকে, যার জন্য তিন চারবার ধোয়ার পরেও যায়। আরও একবার ধুয়ে নিলাম। বারবার ধুচ্ছি, তাও দেখো জলের কালার পুরো সাদা হয়ে আছে, মানে এত পাউডার ইউজ করেছে চালের মধ্যে। তো ধোয়া কমপ্লিট, এটাই লাস্ট। এবার মাছ চালটাকে ওপরে রাখবো।
আচ্ছা বন্ধুরা, বলো তো এটা কী মাছ?
এবার মাছ ধুচ্ছি, মাছ ধুয়ে নিচ্ছি।
দেখো,
বলো তো এটা কী মাছ?
বলো এটা কি মাছ, বলতে পারবে তোমরা? জানলে অবশ্যই জানিও। এখন আমি মাছ ধুচ্ছি।
মাছটা ধুয়ে জলটা পাল্টিয়ে নেবো।
এটা হচ্ছে তোমার কী মাছ বলে, যে কী মাছ বলবো,
একটু নরম টাইপের হয়ে গেছে মাছটা।
আর মাছ, আর মাছ আজকে ঝাল করব। তো এটা ধুয়ে নিচ্ছি।
সব মাছ ধোয়া হয়ে গেছে, এবার কাটাকুটি করব।
মাছ ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলো কেটে নিই চলো।
এই যে ফোনটাকে একটু সেট করে নিলাম, নিয়ে যে আলু টমেটো সব এগিয়ে নিয়ে এবার কাটা শুরু হবে। প্রথমেই লঙ্কাটা কেটে নিলাম, কেটে বলতে মুখগুলো কেটে জলের মধ্যে রাখলাম, ধুয়ে তারপরে একটা কিছু পাত্রের মধ্যে তুলে নেব আমার সুবিধার জন্য। সব কিছু গুছিয়ে গাছিয়ে করে, মানে গোছাগাছি করে রান্না করাই সুবিধা, কারণ একটা কেটে আবার একটা করা অসুবিধা হয়ে যায়, যার জন্য সব গুছিয়ে নিয়েই রান্না করি আমি। তো চলো এবার পেঁয়াজ কাটছি।
এটা হচ্ছে যে পেঁয়াজটা কাটছি, এটা দুদিন আগেকার পেঁয়াজ কাট কেটে রাখা ছিল, তো একটু নষ্ট কেমন শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো পেঁয়াজটা নিয়ে নিলাম। পেঁয়াজগুলো ছাড়াতে একটু অসুবিধা হয়, এত খোসা, তো অনেক খোসা হচ্ছে তোমার ভিতরে মানে নষ্ট হয়ে যায়, তো ছাড়াতে গেলে অসুবিধা হয়ে যায়, যার জন্য একটু লেট হয়ে যায়। পেঁয়াজগুলো ছাড়িয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার কাটা চলছে। না এবার রসুন ছাড়াচ্ছি, রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা কাটা কমপ্লিট। এই যে দেখো এবার চালটাকে ধুয়ে হাঁড়ির মধ্যে নিয়ে, ধোয়ার আগে এই যে আলু কাটা হয়ে গেছে, এবার চাল হাঁড়ির মধ্যে নিয়ে রাখলাম। রাখার পরে জল দিলাম, দিয়ে যে বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ মাছের নুন হলুদ মাখানো আছে, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কেটে রেখেছি, পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে রেখেছি, টমেটো কাটা আছে, আলুও কাটা আছে। কড়াই বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, আলু সিদ্ধ যেটা দিয়েছি সেটা মাখার জন্য। তো এই যে লঙ্কাটা ভাজাভাজি হয়ে গেছে, এবার তুলে নেবো একটু পেঁয়াজ ওর সঙ্গে, ওর সঙ্গে না ওটা ভেজে তুলে নিয়ে পেঁয়াজটা ভাজবো, নাহলে ওর সঙ্গে ওটা ভাজতে গেলে ওটা লঙ্কাটা একটু নরম টাইপের হয়ে যাবে। তো এটা লঙ্কাটা তুলে একটু মাখিয়ে নেবো প্রথমে। এই যে লঙ্কাগুলো তুলে নিলাম।
হয়ে গেছে। এই যে এই তেলের মধ্যেই পেঁয়াজটা একেবারে ভেজে নেবো, মানে আলু মাখার জন্য পেঁয়াজটা একেবারে ভেজে নেবো। চলো অল্প করেই পেঁয়াজ ভেজে নিই, বেশি এ করবো না, একটু হালকা লাল হয়ে যাবে নামিয়ে নেবো। যেহেতু আলু সিদ্ধর সঙ্গে মাখাবো তাই বেশি লাল করে লাভ নেই, পেঁয়াজটা হালকা একটু এ করলেই ঠিকই আছে, যাতে কাঁচা ভাবটা চলে যায়।
তো বেকার সে
তো এই যে ভাত ফুটে গেছে, ভাত ফুটে গেছে, এদিকে পেঁয়াজও ভাজা হয়ে এসছে। তো এই লঙ্কাগুলো একটু মাখিয়ে নিই, নুনটা মাখিয়ে নেবো। এবার মাছ এটা তুলে নিয়েছি, এবার মাছ ভাজা চলছে। এই যে দেখো মাছটাকে হলুদ মাখিয়ে রেখেছিলাম, এই যে হাফ এদিকে একটু লাল হয়ে এসছে, এদিকে একটু উল্টে দেবো। ওদিকে টমেটো দেখা যাচ্ছে ভাতের মধ্যে। এই যে দেখো পেঁয়াজ লঙ্কাটা একটু মাখিয়ে নিয়েছি, এই যে আদা রসুনটা একটু পুড়ে গেছে, যেহেতু গ্যাসটা একটু জোরে দেওয়া ছিল পুড়ে গেছে।
তো এই যে মাছ জাল করার জন্য রসুন দিয়ে রসুন দিয়ে দিয়েছি, রসুনটা একটু পুড়ে এসছে, মানে গ্যাসটা জোরে ছিল, পেঁয়াজ দিয়ে দিলাম।
এবার পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো, নাহলে এটাও পুড়ে যাবে। কাঁচা লঙ্কাটাই দিয়ে দিলাম একেবারে।
একটা কালার চলে এসছে। এবার থালার মধ্যে যে আলু কাটা আছে আলুটা ওগুলো দিয়ে দেবো। আলু যে দেখো আলু টমেটো দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু নাড়ানাড়ি করছি, একটু হালকা একটু আলুগুলো কাল মানে ভাজা হবে। তো একে একে করে মশলা দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিলাম। এবারে একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, দিয়ে একটু নাড়বো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশি ইউজ করা হয় না, তবুও হালকা একটু দিলাম, যেহেতু মাছটা একটু গন্ধ ছাড়ে যেহেতু, ওর জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। একটু নাড়লাম, নিয়ে এবার দেবো যেসব মশলাগুলো বাকি রয়েছে, তারপরে এক এক করে দেবো। যেমন জিরার গুঁড়ো, নিচে বা জিরার গুঁড়ো দেবো, জিরার গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়া দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়বো, কিন্তু একটু জল লাগবে, তো এর সঙ্গে একটু জল অ্যাড করে নেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আর জল দিলে একটু ভালো লাগ মানে কি তাহলে ভালো করে কষা যাবে। তো একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। কি সুন্দর একটা কালার চলে এসছে। টমেটোগুলো হাতকায়নি, তবে কষতে মানে কষা হতে হতে ওটা হাতকিয়ে যাবে। ওটা যত কষবো তত ভালো লাগবে, মানে কি কালার চলে আসবে। তো আবার একটু জল অ্যাড করলাম, কেন ওটা শুকিয়ে গেছে, নাহলে কড়ার মধ্যে ধরে নেবে আর পুড়ে যাবে, তার জন্য আর একটু জল অ্যাড করলাম। করে এটা একটু পাঁচ ছ মিনিট মতো কষবো, কষে তারপরে জল দেবো।
এই যে দেখো ফুটছে, হয়ে গেছে মাছের ঝোল। এবার গ্যাস পরিষ্কার করব। তো গ্যাসটা পরিষ্কার করে নেব। গ্যাসটা পরিষ্কার করতে করতে এই যে হয়ে গেছে। গ্যাস পরিষ্কার করে নিয়ে তোমাদের দেখাচ্ছি রান্নাগুলো আরেকবার। তো এই যে পুরো কমপ্লিট, মানে এদিকে মশলার কৌটোগুলো মুছে নিয়েছে। তো এবার উপরে মোছা চলছে, যেহেতু রান্না করার সময় তেল ছিটকি ছিটিয়ে ওখানে ভরে যায়, তার জন্য ওটাও মুছে নিলাম, উপরটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে এবার কমপ্লিট, দেখো কি সুন্দর সব পরিষ্কার করা হয়ে গেছে, একদম উপর নিচ থেকে উপর পর্যন্ত পুরো পরিষ্কার করে নিয়েছি। এদিকে কৌটো কাউটিগুলো ডিব্বাগুলোও পরিষ্কার করে নিয়েছি, নিচেও যা যা ছিল সব পরিষ্কার করে নিয়েছি। আর ওই বালতির মধ্যে যে চাদরটা রেখেছিলাম, চাদরটা ভিজিয়ে রেখেছি কাচার জন্য। এই দেখো, এই যে তরকারি কমপ্লিট, মাছের ঝাল, আর ওদিকে ওই যে আলু মাখার জন্য পেঁয়াজ রয়েছে, আর এদিকে ভাত পুরো গরম গরম সব ধোঁয়া উঠছে, রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।